আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি Jannatul Mawa Jessica. Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic কোঅপারেশনের সম্মেলনে যোগ দিতে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস আজ ব্যাংকক পৌঁছাবেন। গতকাল ফরেন সার্ভিস একাডেমিতে এক মিডিয়া ব্রিফিংয়ে রোহিঙ্গা সংকট ও সরকারের অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ড খলিলুর রহমান বলেন, প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট আজ সকাল ৯টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করবেন। খলিলুর রহমান বলেন, বিমস্টেক সম্মেলন ২০২৫-এ ৭টি প্রধান আঞ্চলিক সহযোগিতার স্তম্ভের উপর গুরুত্ব দেবে। তিনি আরও বলেন, প্রধান উপদেষ্টা বিমস্টেক সদস্য রাষ্ট্রগুলোর নেতাদের সঙ্গেও দ্বিপাক্ষিক বৈঠক করবেন। এ সময় ড মোহাম্মদ ইউনূস সম্মেলনে দুটি সমঝোতা স্মারক অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। আগামী ৪ এপ্রিল প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসকে আনুষ্ঠানিকভাবে বিমস্টেকের চেয়ারম্যান হিসেবে বাংলাদেশের কাছে হস্তান্তর করা হবে। এদিকে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে এক দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টা কার্যালয়ের একটি নির্ভরযোগ্য সূত্র গতকাল এ তথ্য নিশ্চিত করেছে। গোপালগঞ্জের বিভিন্ন পার্ক ও বিনোদন স্থানে ঈদের তৃতীয় দিনেও প্রচুর লোকের ভিড় দেখা যায়। বিভিন্ন বয়সের লোকজন ঈদ পরবর্তী সময়ে আত্মীয় স্বজনের বাড়িতে বেড়ানো সহ বিভিন্ন বিনোদন কেন্দ্রে ভিড় করেন। এজন্য লম্বা ছুটি পেয়ে আনন্দ উচ্ছ্বাস যেন আরও বেড়ে গেছে। সেজন্য বাইরে থাকা লোকজন স্বজনদের সাথে লম্বা সময় নিয়ে ঈদ পরবর্তী আনন্দ করতে পারছেন। এদিকে ঈদের তৃতীয় দিনেও মাদারীপুরের শকুনি লেকে হাজারো মানুষের ঢল নেমেছে। সকাল থেকেই পরিবার পরিজন নিয়ে দর্শনার্থীরা লেকপাড়ে আসতে শুরু করেন। বিকেলের পর ভিড় বেড়ে গেলে লেকপাড়ে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। শিশু পার্ক ও মাদারীপুর মিউজিয়ামের সামনেও ছিল উপচে পড়া ভিড়। এ সময় অনেক দর্শনার্থী লেকে পরিভ্রমণ করেন। জেলা প্রশাসন জানিয়েছে, দর্শনার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে বিশেষ নজরদারিও রাখা হয়েছে। নড়াইলের বিভিন্ন মেডিকেল কলেজ এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্সপ্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের নড়াইল শিল্পকলা একাডেমি মিলনায়তনে সংবর্ধনা প্রদান করা হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। প্রধান আলোচক হিসেবে ছিলেন প্রকৌশলী কালাম হোসেন। এছাড়াও এনপিপি এর চেয়ারম্যান ড ফরিদুজ্জামান ফরহাদ, জেলা জামায়াতের আমির অ্যাডভোকেট আতাউর রহমান বাচ্চু, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সঞ্চিতা বিশ্বাস ও নড়াইল প্রেসক্লাবের সদস্য সচিব মাহবুবুর রশিদ লাবলু সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। বেসরকারি সংগঠন উষার আলো এর আয়োজন করে। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় মাহেন্দ্র ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে এক কিশোর সহ দুইজন নিহত হয়েছে। এতে আহত হয়েছে আরও সাতজন। গতকাল সন্ধ্যায় টুঙ্গিপাড়া বাঁশবাড়িয়া সড়কের ডক্টর এমদাদুল হক মেমোরিয়াল ডিগ্রি কলেজের সামনে দুর্ঘটনা ঘটে। টুঙ্গিপাড়া থানার অফিসার ইনচার্জ খোরশেদ আলম জানান, মোটরসাইকেলে করে মারুফ হোসেন মাতুব্বর তার এক বন্ধুকে নিয়ে পারঝনঝনিয়া থেকে পাটগাতি বাজারের দিকে যাচ্ছিলেন। এ সময় বিপরীতমুখী পাটগাতি থেকে ছেড়ে আসা বাঁশবাড়িয়া গ্রামে একটি যাত্রীবাহী মাহেন্দ্রর সাথে মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে মোটরসাইকেল ও মাহেন্দ্রটি দুমড়ে মুচড়ে গেলে ৯ জন আহত হয়। পরে স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে প্রথমে টুঙ্গিপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসাধীন অবস্থায় মোহাম্মদ শেখ মারা যায় এবং আহতরা টুঙ্গিপাড়া হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এবারে কৃষি সংবাদ। মাদারীপুরের শিবচর উপজেলার দ্বিতীয় খণ্ড ইউনিয়নের আক্তার হোসেন মাত্র ১৬০ টাকা পুঁজি নিয়ে মাশরুম চাষ শুরু করে এখন প্রতি মাসে ৫০,০০০ টাকা আয় করছেন। ২০১১ সালে জাতীয় মাশরুম উন্নয়ন ট্রেনিং সেন্টারে প্রশিক্ষণ নিয়ে তিনি এই চাষ শুরু করেন। শুরুতে অল্প জায়গায় পরীক্ষামূলকভাবে চাষ করলেও পরবর্তীতে তা বাণিজ্যিকভাবে সম্প্রসারিত করেন। প্রতিদিন ১০ থেকে ১২ কেজি মাশরুম উৎপাদন করে তিনি ঢাকা, ফরিদপুর, মাদারীপুর ও শিবচর বাজারে সরবরাহ করছেন। এছাড়া স্থানীয় হোটেল ও রেস্তোরাঁগুলো থেকেও মাশরুমের ভালো চাহিদা পাচ্ছেন তিনি। আক্তার হোসেন বলেন, বিভিন্ন সময়ে শিবচর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ও দ্বিতীয় খণ্ড ইউনিয়নের উপসহকারী কৃষি কর্মকর্তার কাছ থেকে তিনি সার্বক্ষণিক পরামর্শ নেন। এতে তার উৎপাদন ও বিপণন সহজ হয়। সেজন্য বর্তমানে তার এ সফলতা দেখে এলাকার অনেক তরুণ মাশরুম চাষে আগ্রহী হয়েছেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।